একদিন নদীর ধারে এক শিয়াল পানি খেতে এলো। নদীতে এক কুমির থাকত। সে ভাবল, এই শিয়ালটাকে ধরলে বেশ মজা হবে। কুমির চুপি চুপি কাছে এসে বলল, বন্ধু শিয়াল, নদীর ওপারে অনেক মিষ্টি ফল আছে, চলো তোমাকে খেতে নিয়ে যাই। শিয়াল বুঝল এটা একটা ফাঁদ, তবুও সে না বোঝার ভান করে বলল, চলো, আমি তো খুব ফল খেতে ভালোবাসি। শিয়াল কুমিরের পিঠে চড়ে নদী পার হচ্ছিল। মাঝ নদীতে কুমির বলল, এখন আমি তোমাকে খেয়ে ফেলব। শিয়াল হেসে বলল, ওহ, কিন্তু আমার হৃদয় তো গাছে রেখে এসেছি, খেতে হলে আগে সেটা নিয়ে আসো। কুমির অবাক হয়ে বলল, সত্যি? শিয়াল মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি তো হৃদয় খুলে রেখে এসেছি। কুমির বিশ্বাস করে আবার তাকে তীরে নিয়ে এলো। শিয়াল নামতেই দৌড়ে পালিয়ে গেল। কুমির চেয়ে রইল, আর শিয়াল দূর থেকে বলল, বোকা কুমির, হৃদয় কেউ শরীরের বাইরে রাখে নাকি? এভাবে শিয়াল তার বুদ্ধিকে কাজে লাগিয়ে প্রাণে বাঁচল, আর কুমির শিখল, চালাকির সঙ্গে পেরে ওঠা সহজ।